কল্যাণীতে ডাক্তারখানা থেকে বেরোলাম, এখন হাই রোডে আছি, বাড়ি ফিরবো একটুখানির মধ্যেই আর কি। তাও যেতে যেতে এগারোটার বেশি হয়ে যাবে আর কি, দেখা যাক। বাবা পেছনে বসে আছে দেখতে পাচ্ছেন। রাস্তা ফাঁকাই ছিল, ড্রাইভার দাদা বেশ আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছিল, রাত শীতের রাত তো, তাই ঢুকে বললাম পাঁচ মিনিটে ঢুকে গেছি, এখন একটু পরেই বাড়ি ঢুকবো আর কি। মাঝখানে রাস্তায় বাবা তিনবার বমি করেছে, শরীর খারাপ করছিল, তাই এসে মা একটুখানি জলমুড়ি দিল আর কি। এখন এই জলমুড়ি খাচ্ছে একটু, মা এখানে দাঁড়িয়ে আছে। এই সবে বাড়ি ফিরলাম, এখন সাড়ে এগারোটা বাজে। আর সারাদিন বসেই ছিলাম, ডাক্তারবাবু কখন দেখবে, ডাক্তারবাবু দেখা শুরু করলেন তখন সাড়ে নটা বাজে, তখন আমাদের নাম্বার ছিল চার নম্বরে। যাই হোক, দেখানো হয়ে গেল আর কি, অনেকটাই ফ্রি লাগছে আর কি এখন।